আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কালের ফ্যাব্রিক্সের নতুন একটা পার্টি ড্রেসের কালেকশন নিয়ে। তো যারা একটু unique, exclusive, extra ordinary party ড্রেসের কালেকশন যারা চাচ্ছিলেন, অবশ্যই আগামীকাল শুক্রবার চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের পাকিস্তানি শোরুমে কিন্তু প্রচুর পরিমাণের লাক্সারি ড্রেসের কালেকশন চলে আসছে। তো আমরা এই মুহূর্তে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো, এগুলো প্রত্যেকটা লাক্সারি শিফনের মধ্যে লাক্সারি ড্রেস প্রত্যেকটা, যেগুলো বাইরে সেল হয় অনেক দামে, এগুলো অনেক দামে সেল হয়, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ির আজকে একটা অফার প্রাইস রাখবো আপনাদের জন্য, যেটা মাত্র ছয় হাজার দুইশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। অনলি ছয় হাজার দুইশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে থ্রি সেভেন টু। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে বিকাশে লেনদেন করবেন না। এটা দেখেন, এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে, এটার ফ্যাব্রিক্সটা কিন্তু লাক্সারি শিফনের এবং সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা থাকবে। এখানে হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে, সম্পূর্ণ মিনাকারি সুতা দিয়ে কাজ করা, হ্যান্ডওয়ার্কের কাজ করা, টার্সেল করা থাকবে। অসাধারণ একটা কালেকশন, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এটা নিচের প্যানেলটা, এবং নিচের প্যানেলটা কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম মসলিনের উপর একটা বর্ডার করা, প্লাস টার্সেল করা থাকবে। লাক্সারি একটা কালেকশন যেটা পাকিস্তানি তাওয়াক্কাল ফ্যাব্রিক্সে থাকবে এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয় হাজার দুইশো টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে স্লিভের প্যানেলটা দেখেন, স্লিভের প্যানেলটা দেখেন সম্পূর্ণ গর্জিয়াস। এবং দোপাট্টা দেখেন, দোপাট্টা তো শাড়ি, লাক্সারি একটা শাড়ি, এটা লাকনো শাড়িও ভাবতে পারেন। বিশাল বড় দোপাট্টা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ করা, প্লাস মিনাকারি সুতার কাজ করা আছে দোপাট্টার মধ্যে। মাত্র ছয় হাজার দুইশো টাকা দিচ্ছে এই কালেকশনটা। এটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে। বেসিক্যালি যারা ব্ল্যাক লাভার আছেন এই কালেকশনটা অবশ্যই নেবেন, কারণ অল ওভার কিন্তু লাকনো সুতার কাজ করা থাকবে, ব্ল্যাক লাকনো সুতার কাজ করা থাকবে, ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস নিচের প্যানেলটাও একটু এক্সট্রা অর্ডিনারি ভাবে থাকবে, টার্সেল করা আছে। খুবই অসাধারণ কালেকশন এবং প্রত্যেকটা তাওয়াক্কাল ফ্যাব্রিক্সের ড্রেসের প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র ছয় হাজার দুইশো টাকায়। তো আগামীকাল শুক্রবার যারা কেনাকাটা করবেন অবশ্যই সকাল সকাল চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলা তিনটি শোরুম থাকবে, দোতলা তিনটি শোরুম থাকবে। ইভেন যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে কপার টাইপের একটা কালার, গ্রে কালারের মধ্যে খুব সুন্দর স্মার্ট একটা কালার। ইভেন এটার কারুকার্য দেখেন, এখানে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে। অসাধারণ ড্রেস, প্রত্যেকটা লাক্সারি কালেকশন। এটার প্রাইস দিচ্ছেও আমরা মাত্র ছয় হাজার দুইশো টাকা। যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। যে এটা দোপাট্টা দেখেন কত সুন্দর, বিশাল বড়, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা দোপাট্টার মধ্যে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে।
এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে স্কাই টাইপের একটা কালার, লাক্সারি শিফনের মধ্যে। এটার কাজ দেখেন সম্পূর্ণ ইউনিক। এগুলো এক্সক্লুসিভ কালেকশন। অনেকে একটু ইউনিক টাইপের, একটু এক্সক্লুসিভ টাইপের ড্রেস নিতে চান, অবশ্যই যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। হ্যাঁ, এটার প্যান্টের দোপাট্টা দেখাও। এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে এটা হচ্ছে স্লিভের প্যানেল। এবং দোপাট্টা দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা গর্জিয়াস কাজ করা থাকবে। এটা দোপাট্টা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ। দেখেন অসাধারণ কালেকশন, মাত্র ছয় হাজার দুইশো টাকা দিচ্ছি এই কালেকশনটা। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে লাকনো সুতার কাজ করা থাকবে। পেঁয়াজ কালারের মধ্যে সম্পূর্ণ লাকনো সুতা দিয়ে কাজ করা। নিচের প্যানেলটাও খুবই স্ট্যান্ডার্ডভাবে কাজ করা, এগুলো হ্যান্ডওয়ার্কের কাজ করা, মতি পালের কাজ করা আছে। মাত্র ছয় হাজার দুইশো টাকা। তো অবশ্যই আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন শোরুমে, সকাল সকাল চলে আসবেন শোরুমে। আমাদের শোরুম কিন্তু খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। এবং দোপাট্টা দেখেন, এই যেটা হচ্ছে দোপাট্টা বিশাল বড়, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে দোপাট্টার মধ্যে, মাশাআল্লাহ। মাত্র ছয় হাজার দুইশো টাকা। এটাও সুন্দর, এটা গোল্ডেন কালার, কপার গোল্ড কালারের মধ্যে, ইভেন সম্পূর্ণ লাকনো সুতার কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এটা নিচের প্যানেলটা প্রিমিয়াম মসলিনের মধ্যে এবং টার্সেল করা থাকবে। প্রত্যেকটা কালেকশনের প্রাইস দিচ্ছি ছয় হাজার দুইশো টাকা। এবং আগামীকাল শুক্রবার সারাদিন থাকবে অফার আমাদের প্রত্যেকটা শোরুমে। তো অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে পূর্ণিমা শাড়ির বিশাল মেলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।